আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পাপনরা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে, পুরো ক্রিকেট বোর্ডেরই পদত্যাগ দাবি। বিসিবির পুরো সিস্টেমেই পরিবর্তন চান পাইলট, ক্ষমতা দেখিয়ে তাকে পরিচালক হতে দেয়নি bcb, দাবি পাইলটের। পাকিস্তান থেকে চোটের খবর জানালেন মুশফিক। পাকিস্তানি ক্রিকেটারদের ফিটনেস নিয়ে প্রশ্ন তুললেন ওয়াসিম আকরাম। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সহ পুরো পরিচালনা পর্ষদের পদত্যাগের দাবি উঠেছে। সাবেক ক্রিকেটার ও ক্রীড়া সংগঠকদের এই দাবির মুখে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন দ্রুতই পদত্যাগ করতে পারেন বলে শোনা যাচ্ছে। তার ঘনিষ্ঠ এক পরিচালকের সঙ্গে একান্তে আলাপকালে বোর্ড সভাপতির পদত্যাগ করতে চাওয়ার বিষয়টি উঠে আসে। কিন্তু বোর্ড সভাপতির পদত্যাগ নিয়ে পাপন বিরোধীরা কি ভাবছেন? তারা শুধু কি বোর্ড সভাপতির পদত্যাগে সন্তুষ্ট, নাকি পুরো পরিচালনা পর্ষদই ভেঙে দেওয়ার দাবি তাদের? এই নিয়ে গতকাল আজকের পত্রিকার সঙ্গে কথা হয় মোহামেডান ক্লাবের কর্মকর্তা তারিকুল ইসলাম টিটোর। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে পাপন সহ তার পরিচালনা পর্ষদ। ক্লাব ক্রিকেটকে অন্ধকারে নিয়ে গেছে, ক্ষমতার জোরে ক্লাব ক্রিকেটের নিচ থেকে উপরে ওঠার দরজা বন্ধ রেখেছে। তারা ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। তারা বিসিবিতে প্রহসনের নির্বাচন করে এতকাল ক্ষমতায় ছিল, এখন পালিয়েছে। আমরা এই পলাতকদের আর ক্রিকেট পরিচালনায় দেখতে চাই না। দু হাজার সাত সালের মতো পরিচালনা পর্ষদের সবাইকে পদত্যাগ করতে হবে। আইসিসির গাইডলাইন অনুযায়ী অ্যাডহক কমিটি গঠন করা হবে। একই দাবি খেলোয়াড়দের কল্যাণমূলক সংগঠন Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পালেরও। তিনি বলেন, আমরা শুনেছি তিনি পদত্যাগে সম্মত হয়েছেন, তবে তিনি কবে কোথায় কার কাছে পদত্যাগ করবেন তা নির্দিষ্ট করেননি। যদি তার পদত্যাগ করতে চাওয়ার কথা সত্যি হয় তাহলে শুধু নিজে পদত্যাগ করলেই হবে না, আমরা পুরো পরিচালনা পর্ষদের পদত্যাগ চাই। শুধু তার পদত্যাগেই bcb দুর্নীতিবাজ মুক্ত হবে না, তার বোর্ডের পরিচালনা পর্ষদের সবাই নানা অনিয়ম, দুর্নীতি ও অপকর্মে জড়িত, তাই সবাইকে পদত্যাগ করতে হবে। তারা পদত্যাগ করলেই ক্রিকেটের জন্য যারা সঠিক সংগঠক তারা বোর্ডে আসতে পারবেন। বিসিবির পুরো সিস্টেমে পরিবর্তন চান পাইলট, ক্ষমতা দেখিয়ে তাকে পরিচালক হতে দেয়নি bcb, দাবি পাইলটের। বাংলাদেশের সরকার পতনের পর থেকে চারিদিকেই চলছে পরিবর্তনের ডাক, ক্রীড়াঙ্গনও এর ব্যতিক্রম নয়। ক্রমেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নানা কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছেন সাবেক বর্তমান খেলোয়াড়রা। দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার বিরুদ্ধে আসছে নতুন নতুন অভিযোগ। সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট মনে করেন, ক্রিকেটকে বাঁচাতে হলে পুরো বিসিবিকে ঢেলে সাজাতে হবে। দু হাজার বারো সাল থেকে বিসিবির সভাপতির পদে আছেন নাজমুল হাসান পাপন। তার দায়িত্বের এই দীর্ঘ সময়ে ভিন্ন ভিন্ন সময়ে ক্রিকেট নিয়ে অনেক প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে এর প্রতিফলন দেখে মিলেছে দেখা মিলেছে সামান্যই। অনেকেই বিশ্বাস করেন এই বারো বছরের বাংলাদেশের ক্রিকেট আরো পিছিয়ে গেছে। বড় অভিযোগ রয়েছে ঘরোয়া ক্রিকেট নিয়ে, যেটিকে একটি দেশের ভিত ধরা হয়। ম্যাচ ফিক্সিং, আম্পায়ারদের নির্দিষ্ট দলের হয়ে পক্ষপাতিত্বের মতো গুরুতর অভিযোগ এসেছে বারবার, তবে সুরাহা হয়নি এসবের। এসব বিষয়ে সম্প্রতি দেশের প্রথম ও একমাত্র স্পোর্টস চ্যানেলটি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে পাইলট বিসিবির বিরুদ্ধে উগড়ে দিয়েছেন ক্ষোভ। আমার মনে হয় পুরো সিস্টেমটা বদলানো উচিত। অনেক সময় নষ্ট হয়েছে, অনেক মানুষের ভালোবাসা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। রাস্তাঘাটে মানুষ অনেক সময় আমাদের গালিগালাজ করে, আমরা কি কাজ করছি তা নিয়ে প্রশ্ন তোলে। এটা আমরা চাই না, আমরা সবাই চাই সুন্দর একটা ক্রিকেট পরিবেশ। পাইলট আরো বলেছেন, বিসিবির সভাপতি হিসেবে প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছেন পাপন। আমার মনে হয় তারা ভালো পরিকল্পনা করতে পারেনি, বিশেষ করে পাপন ভাই। তিনি প্রেসিডেন্টের ছেলে, তার উপর মানুষের প্রত্যাশা ছিল বেশি, কিন্তু তিনি তা করতে পারেনি। তাকে অনেকেই ভুল পরিকল্পনা দিয়েছে, তিনি সেটা বাস্তবায়ন করেছেন, তাই দায়টা তারই নিতে হবে। সাক্ষাৎকারে পাইলটের কাছে জানতে চাওয়া হয়েছিল কেন এতদিন বিসিবিতে তাকে কোনো পদে দেখা যায়নি। এর জবাবে অকপটে তিনি জানিয়েছেন এর পেছনের কারণ। ক্রিকেট বোর্ডে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছিলাম, গত নির্বাচনে আমি চেষ্টা করেছিলাম। আমার খুব স্বপ্ন ছিল যে অবসরের পর আমরা যেসব সুযোগ সুবিধা পাইনি সেগুলো ডেভেলপ করব। আমি গত নির্বাচনে চেষ্টা করেছি সেখানে পলিসি মেকিং এর জায়গায় যেতে, তবে যেহেতু সেখানে প্যানেলে না যেতে পারলে, কিছু দল না করলে আপনি যেতে পারবেন না। আমি রাজশাহী বিভাগ থেকে পরিচালক হওয়ার চেষ্টা করেছিলাম যাতে রাজশাহীর ক্রিকেটকে কিভাবে উন্নত করা যায়, তাই আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম সেখানে নয়টা ভোটের মধ্যে সাতটা ভোটই বিক্রি হয়ে যায়। বিসিবির শীর্ষ মহল থেকে ফোন দিয়ে বলা হয়েছিল যে পাইলটকে যেন একটা ভোটও না দেয়া হয়। আমি বলবো তারা কিন্তু ক্রিকেটের উন্নতির জন্য আসেনি, তারা এমন লোকদেরই চেয়েছে যারা শুধু সবকিছুতে সম্মতি জানাবে আর শুধু চেয়ারে বসে থাকবে। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ মাঠে গড়াতে আর দিন কয়েকের অপেক্ষা। টি টোয়েন্টি বিশ্বকাপের পর এই সিরিজ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে বাংলাদেশ। তার আগে লাহোরে নিয়মিত অনুশীলন করছেন জাতীয় দলের ক্রিকেটাররা। আর সেখানে অনুশীলন আজ শনিবার বিসিবির এক ভিডিও বার্তায় নিজের ব্যাটিং এর প্রসঙ্গে জানিয়েছেন মুশফিকুর রহিম। জানিয়েছেন নিজের আঙুলের চোট সম্পর্কেও। মুশফিক বলেন, কয়েকদিন ভারী বর্ষণের কারণে ম্যাচটা বাধাপ্রাপ্ত হয়েছে, আমরা যথাযথ অনুশীলন করতে পারিনি। প্রথম কয়েকদিনে শুধু একটি নেট সেশন হয়েছিল, এটিও আদর্শ নয়। তবে মাঠে আমি সেরাটা দিয়ে চেষ্টা করেছি। প্রথম ইনিংসে আমাদের পক্ষে ছিল না, দ্বিতীয় ইনিংসের আগে নেটে আমি আঙুলে ব্যথা পেয়েছিলাম, তাই ব্যাটিং করিনি। আশা করি দ্রুত সেরে উঠবো এবং প্রথম টেস্ট খেলবো। এই দলের ম্যাচ নিয়ে মুশফিক বলেন, এখন পর্যন্ত সবকিছু দারুণ, যদিও ম্যাচটা আমাদের পক্ষে আসেনি, আবহাওয়াও কিছুটা বাঁধ সেধেছে। আমার মতে পাকিস্তান শাহিনস অনেক ভালো খেলেছে, বিশেষ করে উমার ভাই অসাধারণ খেলেছেন। বোলাররাও নাসিম ভাই, মোহাম্মদ আলী, মীর হামজাও বিভিন্ন ধাপে ভালো বোলিং করেছেন। আমাদের এ দলে বেশ কয়েকজন তরুণ ছেলে আছে, আমি নিশ্চিত তারা এটি থেকে অনেক শিখতে পেরেছে।
সবশেষ ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবি হয়েছে পাকিস্তানের। এই দুই বিশ্ব আসরেই পাকিস্তান দলের ব্যর্থতার অন্যতম কারণ ধরা হয় ক্রিকেটারদের যথেষ্ট ফিটনেস না থাকা। কদিন পরেই পাকিস্তান দল নামছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে। বিশ্বকাপের পর প্রথমবার মাঠে নামার আগে ক্রিকেটারদের ফিটনেস নিয়ে আরো একবার কড়া সমালোচনা করেছেন দেশটির সাবেক পেসার ওয়াসিম আকরাম। আকরাম বলেন, আমি এখনই এই বিষয়ে খুব বেশি কথা বলিনি এবং আমার কাছে ভেতরের কোনো খবরও নেই। আমি দুই বছর আগেই জানতাম ক্রিকেটাররা ফিটনেসকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। বিশ্বকাপের সময় পুরো বিশ্ব দেখেছে আমাদের ক্রিকেটারদের ফিটনেস সত্যিকার অর্থে কতটা ভালো। সাবেক এ গ্রেড তারকা বল হাতে মাঠ দাপিয়েছেন নব্বইয়ের দশকে। বিরানব্বইয়ের বিশ্বকাপে ছিলেন চ্যাম্পিয়ন পাকিস্তানের অন্যতম তুরুপের তাস। ওয়ানডে ও টেস্ট মিলিয়ে নয়শো ষোলো উইকেট পুড়েছেন নিজের ঝুলিতে। তবে এই তারকা পেসারের মতে নিজেদের সময় ফিটনেস নিয়ে কাজ করার ক্ষেত্রে এখনকার মতো তথ্য কিংবা নীতিমালা সহজে পাওয়া যেত না উল্লেখ করে তিনি বলেন, আমি যদি এখন ক্রিকেট খেলতাম আমার ফিটনেস নিয়ে অনেক জ্ঞান থাকতো, এটাই সাধারণ ব্যাপার। আমরা যখন ক্রিকেট খেলতাম ফিটনেস নিয়ে এত তথ্য পেতাম না, তাই আমরা কেবল ইমরান খান, জাভেদ মিয়াদাদের মতো সিনিয়র ক্রিকেটাররা কি করছে তা অনুসরণ করতাম। কিছুদিন আগে পাকিস্তানের ক্রিকেটারদের ফিটনেস নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছিলেন হাফিজ। অভিযোগ করেছিলেন পাকিস্তান দলের ফিটনেস সংস্কৃতি ধ্বংস করার জন্য সরাসরি দায়ী বাবর আজম, সাবেক প্রধান কোচ গ্র্যান্ট ব্র্যাডবার্ন এবং সাবেক টিম ডিরেক্টর মিকি আর্থার। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পাপনরা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে, পুরো ক্রিকেট বোর্ডেরই পদত্যাগ দাবি। বিসিবির পুরো সিস্টেমেই পরিবর্তন চান পাইলট, ক্ষমতা দেখিয়ে তাকে পরিচালক হতে দেয়নি bcb, দাবি পাইলটের। পাকিস্তান থেকে চোটের খবর জানালেন মুশফিক। পাকিস্তানি ক্রিকেটারদের ফিটনেস নিয়ে প্রশ্ন তুললেন ওয়াসিম আকরাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।